নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই জন্মাষ্টমী তিথিতে তোমরা কিভাবে রাধাকৃষ্ণের পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়ে থাকে জন্মাষ্টমী। ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মতিথি হল জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী বা কৃষ্ণ জন্মাষ্টমী সনাতন হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র এবং বিশেষ মাহাত্ম্যপূর্ণ ধর্মীয় উৎসব। জন্মাষ্টমী হল অশুভর ওপর শুভ শক্তির জয়ের প্রতীক। অশুভ শক্তির প্রতীক অত্যাচারী মহারাজ কংসের বিনাশের জন্যে জন্মাষ্টমীর রাতে ভগবান শ্রীকৃষ্ণের এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। জন্মাষ্টমীর দিন যদি নিয়ম মেনে ভক্তি এবং নিষ্ঠা সহকারে ভগবান শ্রীকৃষ্ণের বা বাল্যরূপ ছোট্ট গোপাল সোনার পূজা করা যায়, তাহলে অসীম পুণ্য অর্জন হয় এবং মনে সব ইচ্ছা পূরণ হয়, এমনটাই বিশ্বাস করা হয়। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা মুক্তির জন্যে জন্মাষ্টমীর ব্রত পালনের বিশেষ ফলব্রত স্বাস্থ্য অনুযায়ী জন্মাষ্টমীর ব্রত পালন করলে মানুষ এই জগতের জন্ম, মৃত্যু, ব্যাধির এবং কষ্ট থেকে মুক্তি পায়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী কবে পড়েছে। অষ্টমী তিথি শুরু হবে বাংলার উনতিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি একটা সতেরো মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি একটি সাদা রঙের আসন পেতেছি, তোমরা হলুদ রঙের আসনও পাততে পারো। আসনে সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব।
এরপর আসনের ওপর একটি পাত্র রেখেছি। এই পাত্রে প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি স্নানাভিষেক করাবো, তাই সেই পাত্রটি প্রস্তুত করে নেব। তাই পাত্রে সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং সামান্য কেশর চন্দন সহযোগে একটি ওং চিহ্ন অঙ্কন করে নেব। আমি এখানে কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। স্নানের পাত্রে আমি একটি চন্দন সহযোগে একটি তুলসী পত্র নিবেদন করব এবং সামান্য পুষ্প দিয়ে আমি স্নানাভিষেকের পাত্রটি প্রস্তুত করে নেব। প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আমি চিত্রপটে স্নানের পাত্রে স্থাপন করে দেব। এরপর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রভুর সামনে একটি পাত্র রাখব, এই পাত্রে আমি স্নানাভিষেকটি সম্পূর্ণ করব। তাই পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়। তাই প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করেছে এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা আমি প্রভুদের আরতি করে নেব। এরপর সেই প্রদীপ দ্বারা প্রভুকে আরতি করে নেব। তোমরা এই বিশেষ দিনে তোমরা প্রভুর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর প্রভুকে স্নানাভিষেক করাবো। তাই একটি পাত্রে দেখো আমি কাঁচা দুধ, ঘি, মধু এবং শর্করা এবং টক দই মিশিয়ে একটি পঞ্চামৃত প্রস্তুত করে নিয়েছি। সেই পঞ্চামৃত আমি একটি জলশঙ্খের মধ্যে নিবেদন করব এবং জলশঙ্খে একটি তুলসী মঞ্জুরি নিবেদন করব। তোমরা তুলসী পত্র নিবেদন করতে পারো। প্রভুর চিত্রপটের সামনে সেই জলশঙ্খটি রেখে প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে প্রভুকে আমি পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নেব। আমি এখানে পঞ্চামৃত দিয়ে প্রভুকে স্নানাভিষেক করাচ্ছি। তোমরা এর পরিবর্তে শুধুমাত্র কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। স্নানাভিষেকের সময় তোমরা ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে প্রভুকে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। এছাড়াও হরির নাম জপ করতে করতেও তোমরা প্রভুকে স্নানাভিষেক করতে পারো। আমি এখানে জলশঙ্খের মধ্যে তিনবার দিয়ে নবার প্রদক্ষিণ করে প্রভুকে স্নানাভিষেক করাচ্ছি। তোমরা শুধুমাত্র একবার দিয়ে তিনবার প্রদক্ষিণ করে তোমরা প্রভুকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। আমি স্নানাভিষেকের সময় মনে মনে হরির নাম করতে করতে প্রভুকে আমি স্নানাভিষেক করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম জপ করতে করতে আমি প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি এখানে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করে নেব। এরপর প্রভুকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। তো একটি পাত্রে আমি সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। সামান্য কেশর চন্দন দিয়েছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। সামান্য পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব।
এরপর জলশঙ্খের মধ্যে সেই সুগন্ধি জলটি আমি নিবেদন করব এবং ঠিক একই পদ্ধতিতে জলশঙ্খটি প্রভুর সামনে আমি রেখে তিনবার প্রদক্ষিণ করে আমি প্রভুকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। স্নানাভিষেকের সময় অবশ্যই মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভুকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রভুকে এবার ফলের রস দ্বারা স্নানাভিষেক করাবো। তাই এখানে আমি লেবুর রস নিয়েছি, তোমরা এর পরিবর্তে আখের রস, ডাবের জল, এছাড়াও বেদানার রস দিয়েও তোমরা প্রভুকে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। তাই জলশঙ্খের মধ্যে ফলের রস দিয়ে ঠিক একই পদ্ধতিতে প্রভু চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে প্রভুকে ফলের রস দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এবং ফলের রস দ্বারা স্নানাভিষেকের সময় তোমরা অবশ্যই ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে প্রভুকে ফলের রস দ্বারা স্নানাভিষেক করাতে পারো। ফলের রস দ্বারা স্নানাভিষেকের পর প্রভুকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই জলশঙ্খের মধ্যে সুগন্ধি জল দিয়ে ঠিক একই পদ্ধতিতে প্রভুকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অভিষেকের পর প্রভুকে পুষ্প অভিষেক করাতে হয়। তাই প্রভুকে এখানে আমি পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রভুর স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমি যেই পাত্রে পঞ্চামৃত, সুগন্ধি জল, ফলের রস এবং পুষ্প নিবেদন করেছিলাম সেই সমস্ত কিছুই মাথায় ছিটিয়ে তোমরা তুলসী গাছের গোড়ায় নিবেদন করে দিতে পারো। এছাড়াও নদী বা পুকুরের জলেও নিবেদন করতে পারো। এরপর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তো একটি রুমালে আমি আগে থেকে যে সুগন্ধি জলটি প্রস্তুত করে রেখেছিলাম সেই জল দ্বারা সামান্য দিয়ে আমি রুমাল দ্বারা প্রভুর চিত্রপটটি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করবে। প্রভুর চিত্রপটটি আমি আসনে স্থাপন করে দিয়েছি। এরপর প্রভু শ্রীকৃষ্ণের যেহেতু ময়ূরের পাখা অত্যন্তই প্রিয়, তাই আজ আমি প্রভুকে একটি ময়ূরের পাখা নিবেদন করছি। তোমরা এক গুচ্ছ পারলে তোমরা যত সংখ্যক পারবে তত সংখ্যক ময়ূরের পাখা প্রভুকে নিবেদন করবে। প্রভুর সামনে জলশঙ্খ স্থাপন করতে হয়, তাই জলপূর্ণ করে নিয়েছি। তুলসী পত্র পুষ্প দিয়ে প্রভুর ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। প্রভুর তিলক বিধি শুরু করব। তাই প্রভু শ্রীকৃষ্ণের কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব এবং শ্রীমতী রাধারানীর কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। প্রভু শ্রীচরণে আমি তুলসী পত্র নিবেদন করব, তাই চন্দন সহযোগে প্রভু শ্রীকৃষ্ণের চরণে আমি দুটি তুলসী পত্র এবং একটি তুলসীর দল আমি নিবেদন করে দেব।
এতানি সহচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর প্রভুকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। মৌলি সুতোতে আমি সামান্য আতর দিয়ে নিয়েছি। তোমরা এর পরিবর্তে প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকেও তোমরা বস্ত্র নিবেদন করতে পারো, ধুতি, গামছা, এছাড়াও শাড়িও নিবেদন করতে পারো। এরপর প্রভুকে আমি চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি প্রভুর গলায় নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রীচরণে আমি চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করব এবং শ্রীমতী রাধারানীর চরণেও আমি চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব। সর্বপ্রথম আমি শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দেব, তাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের চরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের চরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাহাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এই বলে শ্রীকৃষ্ণের চরণে আমি শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। প্রভু শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার পর প্রভু শ্রী চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর শ্রীমতী রাধারানীর শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এই বলে রাধিকার শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এই বলে শ্রী রাধিকার শ্রীচরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এই বলে রাধিকা শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা মহাদেব, এছাড়াও মা কালী, এছাড়াও মা দুর্গার যেমন নীল অপরাজিতা ফুল অত্যন্তই প্রিয়, তেমন বিষ্ণুর যে কোনো অবতারেরও নীল অপরাজিতা ফুল অত্যন্তই প্রিয়। তাই চন্দন সহযোগে আমি শ্রীকৃষ্ণের চরণে একটি নীল অপরাজিতা ফুল আমি নিবেদন করে দেব। এরপর প্রভুর আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। তোমরা প্রভুকে হলুদ পুষ্প নিবেদন করার চেষ্টা করো। হলুদ পুষ্প প্রভুর অত্যন্তই প্রিয়, এছাড়াও পদ্ম ফুলও অত্যন্তই প্রিয়। তাই তোমরা চেষ্টা করো প্রভুকে এই দিন একটি পদ্ম ফুল নিবেদন করার। এরপর শ্রীমতী রাধারানীর চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, তপ্তকাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
জয় শ্রী রাধারানীর জয়, জয় শ্রী রাধারানীর জয়, জয় শ্রী রাধারানীর জয়। এরপর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এখানে আমি তিন রকম ফল বানিয়ে দিয়েছি। তোমরা প্রভুকে গোটা ফল নিবেদন করতে পারো, পাঁচ রকম, সাত রকম, ন রকম, তোমরা যেমন পারবে। ফুল এবং তুলসীপত্র সহযোগে সেই বানানো ভোগ আমি প্রভুকে নিবেদন করে দেব। প্রভুকে এখানে আমি মিষ্টান্ন, সাদা বাতাসা নিবেদন করেছি। ফুল এবং তুলসীপত্র সহযোগে প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে সেই ভোগ আমি নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে পানীয় জল নিবেদন করব। ফুল এবং তুলসীপত্র সহযোগে আমি প্রভুকে এবং মাতাকে আমি নিবেদন করে দেব। তোমরা এই জন্মাষ্টমীর দিন প্রভুকে যে যে ভোগ নিবেদন করবে তা হলো লুচি, সুজি, পায়েস, এছাড়াও মালপোয়া, তালের বড়া, তালের ক্ষীর, ক্ষীর, ছানা, এছাড়াও নারকেল নাড়ু, মোয়া, এছাড়াও খিচুড়ি ভোগ, পরামান্ন, এছাড়াও পাঁচ রকম ভাজা ছাপ্পান্ন ভোগও তোমরা প্রভুকে নিবেদন করতে পারো। ভোগ নিবেদনের পর প্রভুকে হাত জোর করে অনুরোধ করব প্রভু যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর প্রভুকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি, ময়ূরের পাখা এবং চামর দ্বারা। প্রভুর আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রভুর কাছে হাত জোড় করে অনুরোধ করব প্রভু যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে প্রভু যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে এই জন্মাষ্টমীর দিন রাধাকৃষ্ণের পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।